ও না, ও না, না, তোমার কি খিদে পেয়েছে? ও তোমার খিদে পেয়েছে নাকি গো? হ্যাঁ, তার খিদে পেয়েছে, দেখেছিস তো? ও না না, কি হলো, কি হয়েছে? হ্যাঁ, এ তোমার কি হয়েছে? তোমার কি খিদে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমার খিদে পেয়েছে? হ্যাঁ,
বলো সারা, বলো সারা,
এ তোমার খিদে পেয়েছে? কার বাড়িতে ছিলে? আরে বলো। হ্যাঁ, এ তো যাও, এই মাথাটা কাড়া হিকি চুল হয়েছে।
তুই তো তোমারই বাড়িতে।
আমার তো ছকে শুরু শুরু করে দুটো কিছু বাড়ি খেলাম, মাথার চুল নেই, তা তা চুল হয়েছে। তার মা কি শাক ভাজা খাইছে না কি খাইছে? হ্যাঁ, আর এটাকে দে, এই হলো খদগাড়ি, ভালো করে চিনে রাখ, জানিস? এই হলো খদগাড়ি।
তো তোর তোর দিদি
এর বয়স কতদিন হলো গো? এর বয়স কতদিন হলো? এর বয়স কতদিন হলো গো?
ছোট্ট
আইশ্যাডো করেছে।
না।
এ তোমার বয়স কতদিন হলো?
তার চোখে চুনি নেই।
এ খাবে নাকি এবারই? হ্যাঁ, শোনাম কোটি বলে, কোটি আমার কাছে বলে হনুমান ছুটে আসবে এদিক দিয়ে।
ও মা,
হ্যাঁ বলো, কি হলো?
ও মা, একটু একটু ওদিকে চলো।
হ্যাঁ হ্যাঁ, সে তাদের ঘরে দাদু ছুটে ছুটে যাচ্ছে, হনুমান দেখেছে মনে হয়। হনুমানের ভয়ে সবাই আতঙ্কিত নাকি? দেখি ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ, হনুমানের ভয়ে সবাই আতঙ্কিত। না দেখি এইখানে খাওয়ানো হচ্ছে নাকি?
না না, আমাকে দেখি, আমাকে দাও, আমাকে দাও, আমি আমি করছি তো।
হ্যাঁ, এইখানে এইখানে কে খাচ্ছে গো?
আর আমি খাবো না, আর আমি খাবো না মা।
অরিত্রা আর অরিত্রী, অরিত্রা অরিত্রা অরিত্রী অরিত্র।
হ্যাঁ
ও মাসি, এ অরিত্রী, ও মাসি, এ অরিত্র সাই।
হ্যাঁ হ্যাঁ,
অঙ্কিতা অঙ্কিত,
হাই।
না, অঙ্কিতা অঙ্কিত একজন ডাকে বাড়ির কাছে।
অঙ্কিতা অঙ্কিত। আরেকবার আরেকবার শুনে হাই। তিনা তিনা, খারাপ না
খারাপ নাম, খারাপ নাম অঙ্কিতা অঙ্কিত।
সুমিতি ভাই ভাই ভাই, করো করো না, করো
আমি কে আমি একে অঙ্কিতা তাকে ওই অঙ্কিতা, তোকে আমি অঙ্কিতা বলে ডাকবো।
করো না, করো।
ওই অঙ্কিত, ওই অঙ্কিত, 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 তোকে আমি অঙ্কিত বলে ডাকবো।
হ্যাঁ, আর গাছে একটু বরবটি গাছটাতে বরবটি হয়েছে, দেখে নিয়ে আয়।
তোকে আমি বনু ভাই ডাকবো, তোকে
বল আমাদের ঘরে দেখো বরবটি গাছে বরবটি হয়েছে। হ্যাঁ এইখানে। আরে বরবটি গাছ তুই জানিস না তো? ইয়ে বোকা মেয়ে, নিজের ঘরে বরবটি গাছ কোনটা জানে না।
এইখানে এদিকে এদিকে।
এই যে বরবটি গাছ,
আমাদের ঘরের গাছে বরবটি হয়েছে।
ভালো করে দেখাবি তো। হ্যাঁ,
এই যে এগুলো, এক
এই দেখো এখানটাতেও হয়েছে একটা অনেক বড়
আর দেখাও।
দুই,
বরবটি।
হ্যাঁ, বরবটি হয়েছে কতগুলো, তারপরে হয়েছে অনেক লম্বা লম্বা, তারপরে কত ফুলের গাছ
অনেক বড় একটা বরবটি দেখো,
হ্যাঁ,
হয়েছে।
ফুল ফুল।
নিচে নেমে ফুলের বাগানটাকে দেখো।
হ্যাঁ, নিচে নেমে সেইখানে ওপর দিয়ে একবার দেখা, আর একবার নিচে দিয়ে দেখাবি।
ও আমাদের ঘরে কত গাঁদা ফুলের গাছ হয়েছে।
ও দেখো বরবটিগুলো অনেক।
হাই
এবারে হাই
হাই, আমি ভেন্ডি ব্যাগ বানাচ্ছি।
হ্যাঁ,
একটা বানিয়ে দেখিয়ে দে, তারপর হয়ে যাবে।
আমাদের ঘরে পুকুরটা দেখা, দাদু কি করছে দেখা।
দাদু কোথায়?
এত চটচট করে ঘুরালে হবে কি, আস্তে আস্তে করে ফোন ঘোরাতে হয়, তাহলে ভিডিওটা ছটছট করে এদিক ওদিক ছুটবে। দাদু কি করছে আজকে? আমাদের ঘরে ধানটা দেখিয়ে নি। ও আমার ঘরে সেই রকম ধান হয়েছে নি কেন? ভালো ধান হয়নি নি, এ খারাপ ধান হয়েছে তো। হ্যাঁ, শুধু ধান আর বেশি ইয়ে নি।
A
B D F H J L N O P Q R S T U V W X Y Z.
C E G I K M O P Q.